গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে 1 জুন আর ভোট দিবস আমাদের এখানে। তো সকাল সকাল আমি স্নান করে একদম রেডি হয়ে গেছি সুন্দরভাবে, ভোট দিতে যাব। আর আমার যেহেতু ভোটার কার্ড এখনও মানে অ্যাড্রেস বাপের বাড়ির, তো আমি বাপের বাড়ি যাব, ওই জন্য একটু সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। আর ও রেডি হচ্ছে, ওর ভোট তো এখানেই, তো ওর ভোট দেওয়া হয়ে গেলে দুজনে মিলে একসঙ্গে চলে যাব। চলো তাহলে আজকের ব্লগটা এখান থেকে শুরু করি।
এই যে সুন্দর রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর কি প্রচণ্ড রোদ। আর ওই যে দূরে দেখা যাচ্ছে অক্সিলিয়াম কনভেন্ট, ওটাতে কিন্তু আমার বরের ভোট ওখানেই পড়েছে, ওখানে ভোট দেবে। আর আমি দেবো আমার বাপের বাড়ির ওখানে। তো ওকে ফেলেই চলে এসেছি, কারণ প্রচণ্ড লাইন ছিল ওদের ওখানে, আর আমার এখানে একদম ফাঁকায় ফাঁকায় ভোট দিয়ে দিয়েছে। আর এখন আমি আমার পাড়ার রাস্তায় আছি, চলে যাচ্ছি বাড়ি। ওরে বাপরে কি গরম!
চলে এসেছি বাড়িতে। আর এই যে এবছরের মতো আমার ভোট দেওয়া হয়ে গেছে। তো এবার ও এখনও আসেনি, ওকে কল করলাম। অ্যাকচুয়াল আমরা একসাথে আসতেও পারিনি, কারণ যখন ওর বুথের ওখানে গেলাম বীভৎস লাইন ছিল, আর আমাদের এখানে একদম এরকম লাইন ছিল না। তো ওই আমাকে বললো যে তুমি চলে যাও, না জানি আমাদের এদিকেই কতটা লাইন পড়বে। তো আমি ওই জন্য বাড়ি চলে এসেছি, ইভেন ভোট দিয়ে এসেছি, আমার হয়ে গেছে। বাট এখনও ওকে কল করলাম, এখনও আস্তে আস্তে 1-1.5 ঘন্টা বলছে। তো আমি যাব। বাবা তো অলমোস্ট দেখে মনে হচ্ছে সব রান্নাই মোটামুটি করে ফেলেছে, যেটুকু আছে দেখি হাতে একটু হেল্প করে নিই। বাড়িতে এসে ফ্রেশ হয়ে নিয়েছি। আর বাবা মোটামুটি আর ডাল, একটা সবজি, আলু ভাজা সবই করে রেখেছে। বাকি শুধু আমি এখন মাটনটা করব। মাটনটা তাও ম্যারিনেশন করে রেখেছে, আর আলু ঠালুও দেখলাম ভেজে রেখেছে। তো বেলা বাজে 1:30, তো তাড়াতাড়ি করে এখন রান্নাটা করে নেব।
এই যে মাটন ম্যারিনেশন একদম রেডি, বাবা অনেকক্ষণ আগে খুব সুন্দর করে করে রেখেছে। আর আমি জাস্ট এটাকে কষিয়ে প্রেশারে সিটি দিয়ে নেব, তাহলেই কিন্তু আজকের গরম গরম মাটন রেডি। আর মাটনটা না আজকে একদম কষা কষা হয়েছিল। আর দুপুরে জমিয়ে খাওয়া দাওয়া করে নেবো, কারণ আজকে তাড়াতাড়ি বাড়িও ফিরতে হবে। আমার শাশুড়ি যেহেতু বেরিয়ে যাচ্ছেন আজকে, তো আজকে তাড়াতাড়ি ফিরবো, তার জন্য খাওয়া দাওয়াটাও সেরে নেব। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি চলে এসেছিলাম ঠাকুর ঘরে একটু জিনিসপত্র গোছানোর জন্য। অ্যাকচুয়াল মা চলে যাওয়ার পর থেকে তো সব কিছু সেরকমই থাকে। আর এই দেখো আমার মা কি সুন্দর দেখতে, তাই না? তো মার জিনিসগুলো মার মতনই থাকে, আমি আর বাবা কখনোই সেরকমভাবে ধরে দেখি না, কারণ ধরলে বড্ড কষ্ট হয়। কিন্তু কিছু করার নেই, ঘরের জিনিস যেহেতু সেগুলোকে তো মানে ঠিকঠাক করেও রাখতে হবে। তো অনেক দিন না ধরে ধরে না আলমারির ভেতরে শাড়িগুলোতে না একটা ড্যাম্প গন্ধ হয়ে গেছে। তো আজকে তার কভারগুলো, পেপারগুলো সব চেঞ্জ করে সুন্দর করে গুছিয়ে রাখবো। আর এই দেখো আমাদের বাড়ির লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর, জগন্নাথ দেব, শিব ঠাকুর, সবাই, তারা মা সবাই রয়েছে। তো মোটামুটি সবটা শেষ হয়ে গেছে, এবার যাব বাড়ির দিকে।
আমি ওই 6:30 6:45 নাগাদ বাড়ি চলে এসেছি, কারণ আজকে আবার আমার শাশুড়ি মা উনি ঘুরতে যাচ্ছেন গ্যাংটকে, তো তাই জন্য একটু তাড়াতাড়ি চলে এসেছি। আর এবার আমি মোটামুটি উনি বেরিয়ে গেলে, এখন একটু হাতে হাতে ওনার সাথে হেল্প করে দিচ্ছিলাম। আর এবার মোটামুটি উনি বেরিয়ে গেলে রাতের জন্য একটু ফ্রাইড রাইস বা পোলাও বানিয়ে নেব। অ্যাকচুয়ালি ওটা রাতের জন্য বানাবো না, কাল সকালে ওর জন্য একটু বানাবো। কেন কি বাবা আছেন, মানে আমার শ্বশুরমশাই আছেন, তো ওনার রান্নাটা কাল সকালেই করবো, যেহেতু অফিসও আছে, সবটা একবারে হবে না।
এই যে মামনি সুন্দর করে রেডি হয়ে গেছে বেরোনোর জন্য, আর এটা হচ্ছে আজকে তার লুকস। তো আর এই যে একটা মানুষের চারটে ব্যাগ তৈরি হয়ে গেছে, মানে একাই যাচ্ছে সে, আর শ্বশুরমশাই থাকছে আমাদের সাথে। তো চারখানা লাগেজ হয়েছে, ওটা নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম। আর তারপরে মামনির ফ্রেন্ড বলাই কাকু, সে এসেছিলো মামনিকে টোটোতে তোলার জন্য, কারণ ওরা ফার্স্টে স্টেশনে যাবে, তারপর ওখান থেকে একেবারে ট্রেনে করে বেরিয়ে যাবে। তো এই যে বলাই কাকু এখন সবথেকে বড় যে ট্রলিটা হয়েছে ওটাকে নিয়ে বেরোচ্ছে, আর তার পেছনে ছোটো ছোটো লাগেজগুলোকে নিয়ে আমরা বেরোচ্ছি। নিচে টোটো দাঁড়িয়ে রয়েছে, মামনিকে তুলতে যাবো। আর এই যে আমার শ্বশুর মশাইয়ের কাণ্ড দেখো, আমি তো একটু পেছনেই লাগছিলাম বলতে পারো, যদিও আমার লাগাটা উচিত নয়, বউ চলে যাবে বলে ঘুরতে ওনার কি দুঃখ। যাই হোক, বউকে আসলে উনি খুব ভালোবাসেন, সেই জন্যই ওনার এত দুঃখ। যাই হোক, মজা করছিলাম। এখন তাড়াতাড়ি ঘরে যাব, গিয়ে বাকি কাজগুলো সেরে নেব।
তারপরে বাকিটা আর রাতের জন্য রুটি আনিয়ে নিয়েছি, আর চিলি চিকেন করেছিলাম সকালে, মানে মামনিরা নিয়ে গেল, তো চিলি চিকেন আছে, রাতে আজকে ওটাই খাবো। এই সবে সমস্ত কাজ কমপ্লিট করলাম, আর এখন 10:15 মতো বাজে। মানে রাতের রান্না, বেডশিট চেঞ্জ করা, ঘর দোর একদম ঝাড়পোছ করে পরিষ্কার সমস্ত কিছু হয়ে গেছে। এখন জাস্ট ফ্রেশ হবো, হয়ে ঠাকুরের বাসন মাজবো, কারণ কালকে 2 জুন লোকনাথ বাবার তিরোধান দিবস। তো মামনি মানে আমার শাশুড়ি মা প্রত্যেক বছরই এই দিনটা উদযাপন করতেন, কিন্তু উনি তো আজ এই বছর উনি বাইরে যেহেতু ঘুরতে গেছেন, তো সেই জন্য সেইভাবে কিছু বড় করে হবে না। আর আমারও কাল সকালে অফিস আছে, তাই জন্য ভোগ নিবেদনও হবে না। জাস্ট একটু ফুল নিয়ে এসে, মিষ্টি নিয়ে এসে একটু পুজো করে তারপরে চলে যাব। তো কালকে সকালের জন্যই বাসনপত্রগুলো আজকে সব মেজে রেডি রাখবো।
এই যে ঠাকুর ঘরটাও সুন্দর করে পরিষ্কার করে একদম রেখে দিয়েছি, যাতে বাসনগুলোও মাজা হয়ে গেছে, যাতে কাল সকালে উঠে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দিতে পারি স্নান করে, কারণ তাতে সুবিধা হবে আর একটু তাড়াতাড়িও হয়ে যাবে। সমস্ত কিছু আজকে রেডি, বাসনগুলো গামলাতে রাখা রয়েছে।
ফাইনালি রাত বাজে 12:10, আর সেই সন্ধ্যে থেকে একটানা কাজ স্টার্ট করে এই সবে সব শেষ করে একদম ডিনার টিনার কমপ্লিট করে তারপরে সমস্ত ঠাকুরের বাসন টাসন মেজে একদম সব কমপ্লিট করলাম। আজকে প্রচণ্ড টায়ার্ড। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। Good night.